ভারত পাকিস্তান সীমান্তে টানা পঞ্চম রাতেও গোলাগুলির ঘটনা ঘটেছে। বরাবরের মতো ভারতের অভিযোগ, পাকিস্তানের সেনা গুলি চালাতে শুরু করে, ভারত তার জবাব দিয়েছে। এদিকে এক প্রতিবেদনে ডয়চে ভেলে জানিয়েছে, সীমান্তে প্রচুর সেনা মোতায়েন করছে ভারত। প্রতিবেদনে জার্মান গণমাধ্যমটি ভারতীয় সেনাবাহিনীর বরাতে জানায়, কোনো রকম উস্কানি ছাড়াই পাকিস্তানের সেনা স্মল আর্মস ফায়ারিং শুরু করে। কুপওয়ারা ও বারামুলায় নিয়ন্ত্রণ রেখা বরাবর এই গুলি চলে। আখনুরেরও গুলি চলে। ভারতীয় সেনা তার প্রত্যুত্তর দেয়। মূলত গত বৃহস্পতিবার থেকে প্রতি রাতেই কাশ্মীর সীমান্তে গুলি চলছে। তবে এখনও পর্যন্ত কেউ হতাহত হননি। পহেলগামে ২৫ জন পর্যটক এবং একজন স্থানীয়ের মৃত্যুর পর পাকিস্তানের বিরুদ্ধে একাধিক ব্যবস্থা নেওয়ার কথা ঘোষণা করেছে ভারত। পাকিস্তানও জানিয়েছে, তারা সিমলা চুক্তিসহ ভারতের সঙ্গে সব চুক্তি সাসপেন্ড করছে। তারপর থেকেই জম্মু ও কাশ্মীর ও লাদাখে প্রতি রাতে গুলির লড়াই চলছে। ডয়চে ভেলে তাদের স্থানীয় প্রতিনিধির বরাতে জানিয়েছে, প্রতিদিন রাত ১২টার পর গুলি চলছে, ভোরে থেমে যাচ্ছে, তবে শুধু গুলিই চলেছে। এছাড়া সীমান্তে প্রচুর সেনা মোতায়েন করছে ভারত, ব্যাপক মুভমেন্ট হচ্ছে।